বারবার বিশ্বাস ভাঙার পরেও ক্ষমা করে দিয়ে, কিঞ্চিত ভালোবাসার লোভে সব কিছু ভালোবাসা নিংড়ে দিয়ে, গুরুত্ব না পেয়েও সবার আগে গুরুত্ব দিয়ে, কষ্ট পাওয়ার পরেও বারবার মেনে নিয়ে, ভুল না করেও সরি বলে রাগ ভাঙিয়ে, সবটুকু আত্মসম্মান বিসর্জন দিয়েও যখন বিপরীত দিক থেকে অল্প কিছু ফেরত পাওয়া যায় না, তখন দুঃখ লাগে। মনে হয় নিজেই নিজেকে ঠকিয়েছি। বারবার বদলাতে চেয়েও যখন কাউকে বদলানো যায় না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ভাবার পরেও যখন কিচ্ছু ঠিক হয় না, তখন আলগোছে সরে আসতে হয়। অন্য কাউকে বদলানোর চেষ্টা বাদ দিয়ে নিজেকে বদলে যেতে হয়। তিল তিল করে গড়ে ওঠা ভরসা করার জায়গাটা সমস্ত ভয় কাটিয়ে তৈরি হয় শক্তপোক্ত বিশ্বাসটা। সব কিছু ভেঙে চুরে যাবার পর ওই মানুষটার প্রতি আগের মতন অনুভূতি, শ্রদ্ধাবোধ, মায়া কোনোটাই আর থাকে না। যে ভালোবাসার মানুষ জীবন সুন্দর অনুভব করানোর পরিবর্তে জীবন নরক বানিয়ে ফেলে, সেই ভালোবাসার মানুষ থাকার চেয়ে না থাকাই শ্রেয়। মনে রাখা ভালো, কোনো কোনো ভালোবাসার মানুষ হৃদয়ে থাকাই সুন্দর, জীবনে থাকাটা নয়।